আমরা স্ক্রিনে দেখাচ্ছি। মিঠুন হাওলাদার লিখেছেন, নরমাল বীমা কোম্পানিতে চাকরি করে কিভাবে সেল বাড়াতে পারবো, মানে সে জানতে চেয়েছেন স্যার।
ওই যে বললাম এর আগে বোধহয় উত্তর যেগুলো বলেছি, আপনার উত্তর ওখানেই সব লুকিয়ে আছে। sales বাড়াতে হলে আপনার দক্ষতা বাড়াতে হবে, যোগ্যতা বাড়াতে হবে, আপনি বেশি কিন্তু মানুষকে কনভিন্স করার ক্যাপাসিটি আপনার বাড়াতে হবে। অর্থাৎ আমাকে আমি নিজে গড়ে তুলব যাতে আমার sales বাড়ে। আমি খালি বললাম যে আল্লাহ sales বাড়াই দাও, আল্লাহ sales বাড়াই দাও, আল্লাহ sales বাড়াই দাও, কালকে যেন দশটা বিমা করতে পারি, কালকে যেন দশটা বিমা করতে পারি, সারা রাত তপস্যা করলাম আর সকালে গিয়ে দশটা বিমা করে ফেললাম, এটা কি হবে? Is it possible? No. আপনাকে sales বাড়ানোর জন্য প্রশিক্ষণ নিতে হবে, আপনাকে শিখতে হবে টেকনিকগুলো। ওই যে বললাম আমরা সার্টিফাইড sales প্রফেশনাল একটা কোর্স আমরা করতে যাচ্ছি, সেখানে আমরা মোটামুটিভাবে একজন ভালো সেলসম্যানের কি কি যোগ্যতা থাকা দরকার, কি কি জ্ঞান থাকা দরকার, সেই দিকটা আলোকপাত করে আমরা করব। ভবিষ্যতে সিলেবাস আরও আমরা আরও কয়েকটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সঙ্গে মিলিয়ে তাদের কোর্সগুলোর সঙ্গে আমাদের কোর্সগুলোর তফাতগুলো আমরা বের করতে চেষ্টা করব। এবং আমরা চাই যে আমরা সম্পৃক্ত থাকি জ্ঞানের সঙ্গে, শিক্ষার সঙ্গে, প্রশিক্ষণের সঙ্গে এবং এই পেশার সঙ্গে। কারণ এই পেশাটা হচ্ছে মানব কল্যাণমুখী পেশা। এই পেশার দ্বারা আমি ইহকাল এবং পরকালের কল্যাণ লাভ করব, এই বিশ্বাস করি। অতএব কেন আমি শুধুমাত্র আল্লাহর কাছে চাইব যে আল্লাহ আমাকে ইহকালে এবং পরকালে কল্যাণ দাও? আল্লাহ বলছে আমি তো তোমাকে দিয়েছি, তুমি একটা এমন পেশা বেছে নাও যেখানে তোমার ইহকাল এবং পরকাল দুটোই পাবে। আমি মনে করি বীমা পেশা হচ্ছে এরকম একটা পেশা যেখানে আপনি ইহকাল এবং পরকাল দুইখানেই কল্যাণ পাবেন। আমরা সেই কল্যাণমুখী সমাজ, কল্যাণমুখী জীবন এবং কল্যাণমুখী ইহকাল এবং পরকাল পেতে চাই। ধন্যবাদ।